নিয়োগ দুর্নীতির তদন্তে ওএমআর সূত্রের খোঁজ, আর এই খোঁজে এই সাদার্ন এভিনিউ এস এন বসুরায় কোম্পানিতে সকাল থেকে তল্লাশি চলে সিবিআই এর ম্যারাথন তল্লাশি। এই এস এন বসুরায় কোম্পানির অফিসে বাজেয়াপ্ত করা হয়েছে বেশ কয়েকটি সার্ভার। দেবারতী ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবারতী, সকাল থেকে সিবিআই এর এই তল্লাশি চলছে, কি আপডেট এই মুহূর্তে?
দেখো, সকাল সাড়ে বারোটা বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে এই এস এন বসু কোম্পানিতে সাউদার্ন রাজা বসন্ত রায় রোডে সেখানে আসে সিবিআই এর প্রায় পাঁচ সদস্যের একটি দল, যেখানে কম্পিউটার বিশেষজ্ঞ দুজন ছিলেন বলে সিবিআই সূত্রে জানা যাচ্ছে। এবং মূলত এই সংস্থাতেই ওএমআর শিট স্ক্যান করা হতো এবং সেই কারণেই এই সংস্থা নজরে আসে। ইতিমধ্যে সংস্থার একজন মারা গিয়েছেন এবং আরেকজন কৌশিক মাঝি, তাকে গ্রেফতার করেছে সিবিআই, তিনি সিবিআই হেফাজতেই রয়েছেন। গত শুক্রবার আমরা জানি যে রাজা শেখর মান্থা তিনি একটি নির্দেশ দেন যে সিবিআই যদি এ ব্যাপারে যথেষ্ট তথ্য সংগ্রহ করতে না পারে সেক্ষেত্রে তাহলে তারা কোন রকম যারা দেশের প্রথম সারির যে সংস্থাগুলো রয়েছে তাদেরকে নিয়োগ করতে পারে। তারপরই সেই নির্দেশের পরই আজকে এই তদন্ত করতে সিবিআই এর এখানে আসা এবং আমরা দেখলাম রাত প্রায় সাড়ে নটারও কিছু সময় পরে তারা সেখান থেকে বের হলেন এবং তারা বেশ কিছু হার্ড ডিস্ক, বেশ কিছু নথি তারা এখানে সংগ্রহ করেছে এবং সেই ছবি আমরা দেখলাম যে তারা কিন্তু সঙ্গে করে সেইগুলো নিয়ে গেলেন। এবং মূলত এই এস এন এস বসুরায় কোম্পানিতে বেশ এতক্ষণ বেশ কিছু ইলেকট্রনিক ডিভাইসও তারা বাজেয়াপ্ত করেছেন এবং হার্ড ডিস্ক বেশ কিছু নিয়ে গিয়েছেন এবং বেশ কিছু সার্ভারও তারা বাজেয়াপ্ত করেছেন। এগুলো নিয়ে তারা পরবর্তীকালে তদন্ত চালাবেন এবং প্রয়োজনে সেটার ফরেন্সিক টেস্টও করা হতে পারে বলে সিবিআই সূত্র মারফত জানা যাচ্ছে। তবে এখনো পর্যন্ত যেটা সিবিআই কোর্টকে জানিয়েছে যে এর অধিকাংশটাই কিন্তু নষ্ট করে ফেলা হয়েছে, যার আসল তথ্য প্রাথমিক বোর্ডের কাছে কোনোটাই দেওয়া হয়নি। এখন দেখার যে যে বিষয়গুলো তারা বাজেয়াপ্ত করে নিয়ে গিয়েছেন সেটা থেকে তদন্তের অগ্রগতি কিছু হয় কিনা।
হুম দেবারতী ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, S N Basu Roy company, southern এভিনিউর এই কোম্পানির অফিসে আজ সকাল বেলা সাড়ে বারোটা নাগাদ পৌঁছে যায় সিবিআই এবং একেবারে এক্সক্লুসিভ ছবি দেখছেন আপনারা। সেখান থেকে এই কিছুক্ষণ আগে বেশ কিছু নথিপত্র নিয়ে বেরিয়ে আসেন সিবিআই আধিকারিকরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।